আমরা সাধারণত মনে করি যে ডানা মানেই উড়তে সাহায্য করবে, কিন্তু সম্প্রতি গবেষণায় জানা গেছে কিছু ডাইনোসর তাদের ডানাকে শুধুমাত্র আকাশে উড়ার জন্য ব্যবহার করত না, বরং তারা তাদের ডানার সাহায্যে মাটিতে দ্রুত দৌড়াতেও সক্ষম ছিল। আমেরিকার ইউটাহ রাজ্যে পাওয়া কিছু ফসিল ডাইনোসরের পদচিহ্ন বিশ্লেষণ করে বিজ্ঞানীরা এমন এক অবাক করা তথ্য পেয়েছেন। ফসিলগুলো 110 মিলিয়ন বছর আগের এবং এদের মধ্যে কিছু ছোট আকারের নন এভিয়ান ডাইনোসরের পদচিহ্ন রয়েছে। গবেষণা বলছে এই ডাইনোসররা তাদের ডানাকে ভারসাম্য বজায় রাখতে এবং দ্রুত গতিতে দৌড়ানোর জন্য ব্যবহার করত। এটা ছিল এক ধরনের উইং অ্যাসিস্টেড রানিং। গবেষকরা দেখেছেন ডাইনোসররা ডানার নানা রকম গতিবিধির মাধ্যমে মাটির সঙ্গে কম সংঘর্ষ ঘটিয়ে দৌড়াতো। তাদের ডানা যেমন ভারসাম্য বজায় রাখতে সাহায্য করত, তেমনি শক্তি সঞ্চয়েও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। যদিও তারা উড়তে পারত না, তবু ডানার এমন ব্যবহার প্রমাণ করে যে ডাইনোসরদের বিবর্তনের সঙ্গে পাখির বিবর্তনের গভীর সম্পর্ক রয়েছে। এই আবিষ্কার প্রাচীন জীববিজ্ঞানের জন্য এক নতুন দিক উন্মোচন করেছে। ডাইনোসর থেকে পাখির বিবর্তনের প্রক্রিয়ায় ডানার ভূমিকা বোঝার জন্য এটি এক উল্লেখযোগ্য মাইলফলক।